দুনিয়াতে এসে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, ভোলার কথা ছিল না। কত নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি না। এই নিয়ামতের না শুকরিয়া করতে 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 এমন একটা সময় চলে আসবে রে বান্দা, দুনিয়া থেকে এমন অবস্থায় চলে যাব, একটা নেকি এবং কিছু সম্পদ আমার কবরের মধ্যে আমার আত্মীয় স্বজন দিবে না। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ইহইয়া উলুমিদ্দিন এক কিতাবের মধ্যে একটি চমৎকার ঘটনা উল্লেখ করেছেন। বুজুর্গ বলেন, কোন এক বাদশা একদিন তার সকল প্রজাদেরকে অনুমতি দিয়ে দিল, তার রাষ্ট্রীয় কোষাগার থেকে যার যা মন চায়, যার যত খুশি যেন নিজেদের সম্পদ তারা নিয়ে নেয়। বাদশার ঘোষণা শোনার পর সকল প্রজারা হুমড়ি খেয়ে পড়ল, রাষ্ট্রীয় কোষাগার প্রায় খালি করে ফেলল। যার যা কিছু দরকার, সয় সম্পদ, স্বর্ণ, রূপা, টাকা পয়সা, খাদ্যের ভান্ডার, যার যত কিছু দরকার সবকিছুই তারা একে একে নিয়ে নিল। এক প্রজা ছিল খুব অলস টাইপের, সে মনে মনে চিন্তা করতে থাকলো, বাদশা সময় দিয়েছে 3 দিন, এত তাড়াহুড়া কিসের? আমি এত তাড়াহুড়া করতে পারবো না। 2 দিন অন্যান্য মানুষরা সম্পদ নিতে থাকুক, আমি লাস্টের দিন গিয়ে খুব রিল্যাক্সে আমার সম্পদ নিয়ে আসব। অলস প্রকৃতির লোক 2 দিন পর রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ নিয়ে আসবে, এই জন্য সে অলসতা করতেছিল। এক পর্যায়ে লাস্টের দিন, তৃতীয় দিন চলে আসে। তৃতীয় দিন সম্পদ নিতে যাবে, সকালবেলা বলে আর একটু পরে যাই। যখন দুপুর ঘনিয়ে আসে তখন মনে মনে চিন্তা করে, সম্পদ নিতে আর কতক্ষণ সময় লাগবে, 1 ঘন্টা সময়ও লাগবে না, এত তাড়াতাড়ি কিসের জন্য আমি সম্পদ নিতে যাব। দুপুরে খাওয়া দাওয়া করে দিছে এক ঘুম। ঘুম থেকে উঠে দেখে আর একটি ঘন্টা মাত্র বাকি আছে, যে 1 ঘন্টা পর রাষ্ট্রীয় কোষাগার থেকে আর সম্পদ নেওয়ার মতো কোনো অপশন থাকবে না।
রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের সম্পদ নেওয়ার জন্য ব্যাগ নিয়ে এসে রওনা হয়ে গেল। রাষ্ট্রীয় কোষাগারে প্রবেশ করে তার যা যা সম্পদ দরকার, স্বর্ণ, রূপা এবং মণিমুক্তা পাথর খচিত কত সুন্দর সুন্দর অলঙ্কারগুলো তার নিজের ব্যাগের মধ্যে ঢুকায় ফেলল। বাবারে, খুব মনোযোগ দিয়ে ঘটনাটা শোনেন। আল্লাহর বুজুর্গ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন সম্পদগুলা ব্যাগ ভর্তি হয়ে গেল, সেই সম্পদ নিয়ে বাড়ির দিকে রওনা হবে। এমত অবস্থায় সম্পদগুলা কাঁধের মধ্যে নিয়ে দেখে এমন ভারী হয়ে গিয়েছে, এই সম্পদ বহন করে রাষ্ট্রীয় কোষাগার থেকে বের হওয়া সম্ভব না। নিরুপায় হয়ে কিছু সম্পদ সে সেখান থেকে কমিয়ে ফেলল। কমিয়ে এরপর সম্পদগুলো নিয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে বের হবে। এমন সময় বাদশার নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে, সময় আর বাকি নাই। এক বৃদ্ধ ব্যক্তি এসে তার কানের মধ্যে আস্তে আস্তে বলে দিল, ওরে অলস প্রজাতির প্রজা, বাদশাহ তোমাকে 3 দিন সময় দিয়েছিল, 3 দিনের মধ্যে তুমি সম্পদ নিতে পারো নাই, আর এখন আসছো সম্পদ নেওয়ার জন্য, তোমার তো সময় ওভার হয়ে গিয়েছে, এখন আর একটি পাই পর্যন্ত এই রাষ্ট্রীয় কোষাগার থেকে তুমি নিতে পারবা না। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, না না, আমাকে আর 5-10 মিনিট সময় দাও, এই 5-10 মিনিট সময়ের মধ্যেই আমি সম্পদগুলো নিয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে বের হয়ে যাব। বৃদ্ধ লোকটি তার কানের মধ্যে কেমন যেন কোরআনের একটি আয়াত শুনিয়ে দিলেন। আল্লাহ তাআলা তার কালামুল্লাহর মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম, যখন মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মৃত্যুর সময় চলে আসে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন, যখন মৃত্যুর সময় চলে আসে তখন তাকে 1 সেকেন্ড পর্যন্ত সময় দেওয়া হয় না, এবং মৃত্যুর সময় আসার আগে 1 সেকেন্ড আগেও তাকে নেওয়া হয় না।
তো ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি এই ঘটনা উল্লেখ করেছেন। এই ঘটনার দ্বারা কি উদ্দেশ্য? বাদশার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই, এবং রাষ্ট্রীয় কোষাগার হলো এই পুরা পৃথিবী, পুরা পৃথিবীর সকল সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই সম্পদ নিজের জন্য উপার্জন করার মতো সক্ষমতা এবং সময় আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়েছেন, যার যা খুশি সম্পদ নিজের জন্য অর্জন করে নাও, কিন্তু তোমার জীবনের এই সম্পদ অর্জন করার জন্য একটা টাইম আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। সেই সময় যখন বান্দারে শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাওয়ার পর একটা পায়ও পর্যন্ত তুমি নিতে পারবা না। এই জন্য দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। যদি আখিরাতের পুঁজি অর্জন করতে চান তাহলে দুনিয়ার থেকে উপার্জন করে সেই পুঁজি নিয়ে আখিরাতে গেলে সেই আখিরাতে আপনি চিরশান্তি সুখের স্থানে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর যদি সে অলস ব্যক্তির মতো শুধু বলতে থাকেন অনেক সময় রয়েছে, অনেক সময় রয়েছে, অনেক সময় পর দেখবেন সময় যেতে যেতে মৃত্যুর মুয়াজ্জিন আপনার কানে ডগায় এসে আজান দিয়ে দিবে, ওরে আল্লাহর গোলাম, আর সম্পদ নেওয়ার সময় তোমার জন্য বাকি নাই, চলো চলো ভাই, এবার তোমার মৃত্যুর সময় চলে এসেছে। তুমি সারাটা জিন্দেগি ব্যয় করে ফেলেছ, সম্পদ অর্জন করো নাই, আল্লাহর জন্য সম্পদ অর্জন করো নাই, আখিরাতের জন্য সম্পদ অর্জন করো নাই, এখন আর তোমার সম্পদ অর্জন করার মতো সময় বাকি নাই, চলো চলো আখিরাতের দিকে চলো।